নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে বাগান থেকে ভেন্ডি তুলে নিলাম, আর আপনাদের দাদা ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, রেস্টুরেন্টে নিয়ে যাবে বলে এই যে ভেন্ডিগুলো তুলে নিয়ে যাচ্ছি। বাবা রেস্টুরেন্টে নিয়ে যাও, গাছে কত হয়ে আছে তুলে দিলাম।
ও আমাদের তো লাঞ্চ শুরু হয়ে গেছে। এই যে আমাদের গাছের ভেন্ডি দিয়েছে পপি, এটা popi kitchen হোটেলে দুপুরে একদিন সবজি হয়ে যাবে, আজকেই হয়ে যাবে, আজকেই করবো।
কালকে আজকে করে ফেলবে।
টাটকা টাটকা সবজি দিয়ে গেস্টদের ভাত খাওয়াবো, সেটাই তো সব থেকে বড় জিনিস।
আমার এখনো সৌভাগ্য হলোই নি লাঞ্চ খাওয়ার।
পুজোতে এসে গেল বন্ধুরা, আপনারা আমাদের ভ্লগগুলো দেখতে থাকবেন।
পড়ে যাবেনি তো?
এই যাচ্ছি এখন রেস্টুরেন্টে, ঘরে বসে রাত এগারোটা।
না, আজকের অর্জুনের রেজাল্ট আউট, গিয়ে রেজাল্টটা নিয়ে নিবে।
প্রচুর পরিশ্রম দাদা দিদি, দাদা দিদি সব কি বলবো।
দাদা
চলো চলো চলো,
আরে শুনলে আমার কথাটা, অর্জুনের স্কুলে প্রথমে যাবে, রেজাল্টটা নিয়ে তারপরে রেস্টুরেন্টে যাবে।
কি বলো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজকে যাবি রেস্টুরেন্টে?
রোজই আমাকে রোজই বলে এসো, আমার লাগবে না
না, পুজোর কেনাকাটা করে দেবো আজকে তোমার। এখন আমাদের পুজোর কেনাকাটা কিছুই হয়নি, কিছুই হয়নি। আমি তো রেস্টুরেন্টে পড়ে আছি, এদিকে পড়ে আছে। কদিন ধরে খুব জ্বালাচ্ছে, অশান্তি করতেছে, ঝগড়া করতেছে।
আর।
আজকে না কেনাকাটা করে দিলে পুরো।
বাবা আমি কবে অশান্তি করলাম গো?
আরে এইগুলো সেই সেই অশান্তি, এই অশান্তি নয়।
তাহলে মানে কি, এটা কি অশান্তি?
চলো চলো, এটা মিষ্টি অশান্তি।
আপনাদের দাদা চলে যাওয়ার পর সকালবেলা খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরে বসে পড়েছি। আজকে হবে মিক্সড ফ্রায়েড রাইস, তার সঙ্গে হবে চিলি চিকেন, একদম কম্বো রেসিপি। চিকেন দু রকম সাইজের করে কাটা হয়ে গেল, আর এদিকে সবজিও সব কাটা হয়ে গেছে। দাদুও আসবে, আমাদের রান্নাও শুরু হবে।
এই যে রাইসের জন্য আমিও সব সবজি কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসি, তারপর রান্না শুরু হবে।
দাদু আজকে দেরি হয়েছে, দেরি হওয়ার কারণ আছে। দাদু আজকে বাড়িতে খিচুড়ি খেয়ে এসছে, সকাল সকাল গরম গরম খিচুড়ি, তারপরে আর কি খেয়েছ?
খিচুড়ি, যখন জল খিচুড়ি, চিপস, চাটনি, আলুর দম,
আর আলুর দম।
দাদু খেয়েছে আর আমরা বলে দিচ্ছি।
তবে সেন্ট পেয়েছ। আজকে জলের বাজারে এসছি ভালো, এই যে জল মাথায় করে নিয়ে রাহু রাহু জল, চারধারে শুধু জল জল জল, তবু এসে গেছি।
হ্যাঁ, আর পেছন দিকে দেখো রোদ রোদ রোদ, আবার রোদ বেরিয়ে পড়ছে।
হ্যাঁ, আবার রোদ বেরিয়ে পড়লো। হ্যাঁ
এইভাবেই মনে হয় পুজোটা কাটবে দিদি,
হ্যাঁ, এই
হ্যাঁ,
বুঝলে?
জল আর এই
রোদ।
জল রোদ। এবছর কিন্তু মা দুর্গা মা কিন্তু
ভালোভাবে মনে হয় দেখতে দিবেনি কাউকে,
না দেখতে দেখতে দিবে বলতে দিকে রাত্রে দেখতে দুক, দিনে বেলা
জলে ভাসাবে। ও দিনে দিনে যদি বৃষ্টি হয়, রাতে কাদা হয়ে গেলে শাড়ি টাড়ি তো সব কাদা হয়ে যাবে। ভালো শাড়ি পরে ঠাকুর দেখতে যেতে পারবো?
তা বললে কি হবে, একটা দিন কষ্ট করতে হবে, কষ্ট পেতে হলে কষ্ট করতে হয়।
ও
এই রান্না করতেছিলাম, রান্না করতে করতে হঠাৎ একটা বিশাল বড় সাপ দেখতে পেলাম। ওখানে একটা কুকুর শুয়েছিল, ঘেগাচ্ছিল।
কুকুরটা দেখো না কেমন করছে সাপটাকে দেখে।
হ্যাঁ, তাকাতেই আমি ওইদিকে তাকাতে আমি বলি এত চিৎকার করছে কেন, দেখি বড় একটা সাপ ওই দেওয়ালের কোলে আছে। কি সাপ দেখতে হবে।
যে বলে সে
ওই দেখুন বন্ধুরা, কত বড় ঢ্যামনা সাপ। একটু আগেই বৃষ্টি হচ্ছিল, আবার এখনই রোদ বেরিয়েছে। যা রোদ বেরিয়েছে, সবে চিলি চিকেনটা রান্না হলো, এবার মিক্স ফ্রাইড রাইসটা ভেজে নিলেই কিন্তু আজকের মেনু সব শেষ। আর এদিকে পরিসোনামা উঠে একদম চলে এসছে।
মায়ের কাছে
মিক্স ফ্রাইড রাইস ভাজা শুরু হয়ে গেল বন্ধুরা। অনেকটাই তো রাইস আছে, সেই জন্য বড় কড়া নিয়েছি। তারপরে পুজো স্পেশাল রান্না বলে কথা, সব কিছু তো একটু বেশি বেশি করে করতে হবে। আর এই কদিন কিন্তু তেল ঝাল মশলা একটু বেশি দিয়েই রান্না করছি, যেহেতু পুজো স্পেশাল।
ধরো,
পুজোর সময় সবাই একটু বেশি রিচ খাওয়া দাওয়া করে। আর এদিকে এই যে চিলি চিকেন তো রান্না হয়েই গেছে।
খুব সেন্ট উঠেছে রে।
হুম, খেতে হেভি লাগবে।
হ্যাঁ, জল খাবি?
মিক্স ফ্রাইড রাইসটাও হয়ে গেল।
জল খাবি?
এই যে, এই দেখুন একদম দোকানের মতো হয়েছে।
জল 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 খাবি? এনে
আমি আজকে প্রথমেই বলেছিলাম একদম রেস্টুরেন্টের স্টাইলে, রেস্টুরেন্টের স্বাদে আমি রান্না করব। এই দেখুন মিক্স ফ্রাইড রাইসটা একদম রেস্টুরেন্টের মতোই দেখতে হয়েছে কিন্তু। আর ঘন করে চিকেন, ডিম আর চিংড়ি মাছ দেওয়া আছে, সাথে সবজি।
এনে জল খাবি নি? জল দে।
আর ওইদিকে অর্জুন
এই এ
ফ্রাইড রাইস খাবো চলে এসেছি। আর স্যার যে বসে আছে,
স্যার ছুটি দিয়ে দিয়েছে।
যাক।
তাহলে ঠিক সময় ছুটিটা হয়েছে। বাবা, ভাই বোনের আদর হচ্ছে মানে।
সব থেকে প্রিয় চিকেন, চিলি চিকেন হয়েছে আর ফ্রাইড রাইস, তিনটে জিনিস দিয়ে ফ্রাইড রাইস। আর হয়ে গেলে মা আজকে আবার মেকআপ করতে হবে।
রাইস নয়
তাকে একটা কিসমিস দে না হাতে,
না না,
না গো, পরি খাবে না।
কোনটা দিবি দে।
পরি তুমি খাবে?
ডিম দিচ্ছি।
বল খাবো না।
হ্যাঁ দেখছি।
এই যে চিলি চিকেন আর সাথে আছে মিক্সড ফ্রাইড রাইস।
দুর্গা পুজোর আগেই যা ভালো মন্দ খাই দিচ্ছে, তাহলে দুর্গা পুজোর সময় আরো কি হবে?
তখন আরো নিত্য নতুন রেসিপি হবে, তুমি শুধু খেতে থাকো।
হ্যাঁ।
মিক্স ফ্রাইড রাইসের চিকেন, এটা কিন্তু বেশ নরম। বাবা, অর্জুনের আগেই শেষ।
টাটা।
আহ, খুব ভালো খেলাম,
আরো খাবে।
আরো খাবো। এই যে পুজো কদিন নয়,
যত পুজো এগিয়ে আসবে তত খাওয়া দাওয়া পপি কিচেনে চলতেই থাকবে।
না ঘর থেকে কিছু খেয়ে আসবো নি, না এখানেই খাবো।
না
আমি আর কি বলবো, আমি রান্না করে খাওয়াতেই থাকবো, তোমরা খেতেই থাকবে।
হ্যাঁ।
পপি যতদিন আছে খেয়ে যাও দাদু।
ওই যে অর্জুন বায়না করেছে, আপনাদের দাদা সকালবেলা বলে গেল যে রেস্টুরেন্টে ওইখানে গেলে তারপরে ওখান থেকে আমাকে নাকি কেনাকাটা করতে নিয়ে যাবে। এবছর পুজোয় আর কিছুই হবে না, আমি বুঝে গেছি। কারণ এখনই ফোন করলাম, বলছে রেস্টুরেন্টে প্রচুর ভিড়, আমি কি করে বেরোবো ছেড়ে।
তো যাই হোক, ভাবছি যে এবছর সবাইকে হাতে টাকাই দিয়ে দেবো ঠাকুর পুজো দেখার জন্য। জামা কাপড় তো অনেকেই দেবে, আমি হাতে টাকা দিয়ে দেবো নাকি বেশি? কি বলো বলো, একটা হাম্পি খাও, হাম্পি। তো আমি এই আমাদের সামনে বাজারে যাবো একটু, ঠাকুর পুজোর কেনাকাটা আছে, অর্ডার দিয়ে এসেছিলাম, যাবো যাবো করে আর যাওয়াই হয়নি। তাই ভাবলাম আজকে দুপুরে যা রান্না বান্না হয়েছে রাতের জন্য সব রাখা আছে, আর রাতে কিছু রান্না করতে লাগবে না, সেই জন্য তাই ভাবলাম যে যাই। আর অর্জুনের স্যার আসতে একটু দেরি আছে, তাই অর্জুন বলছে মা আমি তোমার সঙ্গে যাবো। তা কে খাবে, কে মুনি খাবে? হুম, একটু নরম হয়ে গেলে খেতে সুবিধা হবে। সারাদিন কাজকর্মর পর এই সন্ধেবেলা হলে একটু ফাঁকা পাই, তাই সন্ধে হয়ে যায় বেরোতে, নাহলে বেলাবুলি গেলে বেশ ভালোই হয়। আর ঘরের টোটো আছে, চাপ নেই। এক্ষুনি কত যে শেয়াল একসঙ্গে ডাক দিচ্ছিল তার নেই ঠিক। শেয়ালগুলো না এই সময় হলে প্রচুর ডাকে। শুধু যে ঠাকুর পুজোর জিনিস কিনবো তা না, মুদিখানা বাজারও সব শেষ হয়ে গেছে, বাড়িতে অর্ধেক ঝাল মশলা নেই, সেই বাজারগুলোও করে নেব। আপনাদের দাদা ওইদিকে ব্যস্ত হয়ে যাওয়ার পর এদিকে আমার চাপ অনেকটাই বেড়ে গেছে। আর দুদিন পরে পরিও বায়না করবে, তখন দুটোকে নিয়েই বেরোতে হবে। তো যেই দোকানে অর্ডার দিয়ে গিয়েছিলাম সেই দোকানটাই তো বন্ধ আজকে। মুদিখানা বাজার করবো, দিয়ে তারপরে ভাবছি আর এক জায়গায় যাবো, দেখা যাক কি হয়। বাটি আইসক্রিম খাবে।
এই এইটা খাবি? কালোটা, কালোটা খুব ভালো। কালো অন্যটা খা।
এইগুলোই আমাদের দোকানে সব আর টেস্ট করা হয়ে গেছে,
আমাদেরও, আমার ছেলে মেয়ে প্রত্যেকটা যখনই নতুন আসবে একটা করে করে খাওয়া হয়ে যাবে।
ওই অভ্যাসটাই আছে
এটা খাবি না এটা?
না।
তাহলে দেখ এখন
ওদের পছন্দ করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
এইগুলো
এটা আবার কি চকো?
ওইটা হচ্ছে কোয়ালিটির চকলেট।
কত?
কুড়ি।
আর
অপশন নিয়ে নাও দুশো তিরিশ টাকা।
আর
আর একটা আছে, ওইটা ওই সাইডে জ্বেলে দিলে পুরো, আর তোমাকে অন্য কিছুতে ধুনো ধুনো দিতে হবে না, অন্য কিছু একটা একটা জায়গাতে বসাবে পাথরে, আরে নাহলে
হ্যাঁ, এটা বসাবো কিসে আমি? আচ্ছা, কি পিস হিসাবে না প্যাকেট?
প্যাকেট নিলে ষাট টাকা, বারো পিস থাকে।
আর এই পাঁচ টাকা করে।
আর এগুলো নিলে ছ পিস, এই ছ টাকা করে, না ছ টাকা করে।
বাড়িতে একদম আটা শেষ, আজকে নিয়ে গেলে তারপরে আপনার দাদার জন্য রুটি হবে।
জ্বলে গেলে যেমন ধুনো হয় না ধূপের, এরকম ধুকলে তো হুম হুম গন্ধ কেন তো কর্পূর আছে আর গুগলে আছে।
আচ্ছা আচ্ছা, গন্ধটা ভালো পাওয়া যাবে তো? তো দেখা যাক, এই ধূপটা নিলাম, কিরকম জলে কে জানে, কোনোদিনও তো নিয়ে যায়নি।
ওমা কালকে টিফিনে কেক নিয়ে যাবো।
তুমি এক জায়গায় বসিয়ে দেবে, দেখবে পুরো ঘর ধুনো হয়ে যাবে। ধরো
আর দাও আমাকে দাও।
ব্যাগ তো এটাতেই ভরে গেল, তারপরে এটাও দিয়ে দাও।
এটা দিয়ে না বালতিতে নেবে?
হুম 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 না এটাই থাক, বালতিটা হাতে নিয়ে নেই।
এখানটা
হ্যাঁ এটা দিয়ে দাও। আর সে হ্যাঁ মা কি কেক নিবি?
ও মা, কেক নেবো।
নিয়ে নে একটা। কত হলো হিসাব করে তো।
ওই তো তিরিশে না কত নেই?
এইটা নি।
এই এটা ভালো হবে?
হ্যাঁ, এটা তো বাউলি। সামনে ধুলো টুলো পড়ে।
নাও নাও, বিল করো বিল করো। স্যার এসে বসে আছে বাড়িতে অর্জুনের, বললাম না স্যার চলে আসবে।
এটা ফ্রি নাকি?
হুম এটা ফ্রি ফ্রি। চলো আবারে আবার একদিন আসতে হবে পুজোর ওই ঠাকুর পুজোর ওইগুলো নিতে, ওই পাখা, তারপরে অনেক কিছু বাকি আছে।
চলো চলো, আটটা বেজে যাবে।
অর্জুনের স্যার এসে গেছে বলে অর্জুন টোটো থেকে নেমেই দৌড়। টোটোতে এইগুলো আছে, থাক, শুধু বালতিটা নিয়ে আমি নেমে যাই। এখানটা কাদা হয়ে গেছে তো, টোটো ঢুকতে খুব অসুবিধা হয়। কি সুন্দর খেলা করছিল, আমরা আসতে দেখেই এরকম কান্না করছে।
হ্যাঁ,
যা একটু ফ্রেশ হয়ে নি, তারপরে ওই একজনের মতো আর কি রুটি তরকারি আরও করতে হবে। বসে বসে আমি আমাদের নিজের ব্লগ দেখছি, কোথায় ভুল হলো, কোথায় কি হলো না হলো। আর পরি এদিকে ব্যাগ থেকে আমার পার্সটা বের করে দেখুন কি অবস্থা করছে। সব পয়সা টয়সা যা ছিল সব বের করেছে একটা একটা করে, দিয়ে খুচরো পয়সা নিয়ে খেলা করছে। বাচ্চাদেরকে একদম খুচরো পয়সা দেবেন না, কখন কোথায় কিভাবে মুখের মধ্যে ভরে নেবে তার নেই ঠিক, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি ওকে একদম দিই না। এই তুমি অন্য কিছু নিয়ে খেলা করো, তোমার অনেক খেলা আছে, এক্ষুনি রাগ করবে দেখবেন, রাগ দেখবেন। ও সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে নিয়েছে। তুমি একটু চলি চলি করো না মা, তোমার চোখটা দেখাও না, চোখটা যেভাবে দেখায় না পুরো সেই পুতুলগুলো যেরকম এরকম এরকম করে, ও ঠিক সেরকমই করে। আবার এই চোখটা দেখি, চোখ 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 দেখি দেখি দেখি, এনা এনা, এই যে পয়সা পয়সা পয়সা, হুম চোখ দেখি চোখ দেখি চোখ দেখি চোখ দেখি, হ্যাঁ হ্যাঁ ব্যাগে থাক করে দাও, থাক করে দাও। হ্যাঁ তুমি সোনা মা যে, ব্যাগে রেখে দাও। হ্যাঁ তুমি লক্ষ্মী সোনা, আমি আবার সব ব্যাগে ভরে দিচ্ছে। এই পার্সটা চার পাঁচ বছর হয়ে গেল, কিচ্ছু হয়নি। পুরনো হলে কি হবে, জিনিসটা টিকসই হয়েছে অনেক, লেদারের তো, ওই জন্যই ভালো আছে।
রাত্রে খাওয়ার জন্য কুমড়ো আলু তরকারি, ওই জন্য কাটাকাটি করছি। পরি কাঁদছে বলে ওই যে ওর মা নিয়ে বসে আছে।
দেখো না, আমার কোলেই থাকবে। হয়, আসার সময় অর্জুন বায়না করছিল, একটু চাউমিন নিয়ে এসেছিলাম, তো অর্জুন এলো, ও একটু খেয়ে চলে গেল। ও স্যার এসেছে তো, তাই আমি একটু নিয়েছি আর পিসির জন্য রাখা আছে। পিসি সবজিটা কেটে দিয়ে চলে যাবে বাড়ি, আর পরীকে ঘুম পাড়িয়ে আমি রান্নাটা করে নেব। দেখো পরি চাউমিন খাবে বলে কাঁদছে, দেখো ওকে চাউমিন দেবো বলো, কি দুষ্টু।
আর কাটবো নি তো?
বাচ্চার সামনে এরকম করে খাওয়া যায়, দেখুন কি মায়া লাগছে, মুখের দিকে তাকিয়ে আছে। আচ্ছা আমি আমি আর খাবো না, যা।
আর কাটবো নি তো?
আরে তোর চাউমিন খাওয়ার বয়স হোক, চাউমিন দেবো। হয় হয়, আবার দেখছে, দেখো আবার দেখছে, এবার কি দেখবে একবারে, আবার আবার দেখবে, উঠে দেখবে। ওই এই আবার একটু তাকাবে, তাকাবে, ওই তাকাচ্ছে। আমার নেই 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 নেই, চোখ দিয়ে একটু করে জল বেরোয়নি। ওরে বাবারে, আমার মা যে।
আর একটু
চলো চলো চলো, গাছে ঘুম পাড়িয়ে দেবো, চলো ঘুম পাড়িয়ে দিয়ে এবার পরীকে, কিচ্ছু করার নেই, এবার ঘুমাবে। যেটা বলছিলাম আপনাদের, আপনারা অনেকেই কমেন্ট করে বলেন পপিদির তো সবাই সব করে দেয়, পপিদি নাকি বসে বসে খায়, জানো বেশি আমার সব কাজ সবাই করে দেয়। আচ্ছা আমিই জানি সারাদিন মানে কিভাবে চলে, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত জেগে থাকি।